হরে krishna বন্ধুরা, আজ পাঠ করছি ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা বারো নম্বর পর্ব। কিছুদিন পর krishna ও বলরাম হামাগুড়ি দিতে শুরু করলো। আস্তে আস্তে তারা বড় হতে লাগলো এবং তাদের চঞ্চলতাও বাড়তে লাগলো। তারা বৃন্দাবনবাসীদের দই আর মাখন চুরি করে আনন্দ পেত। একদিন krishna ও বলরাম তাদের বন্ধুদের সঙ্গে খেলতে যাচ্ছিল। তখন বলরামের সঙ্গে সমস্ত ছেলেরা এসে মা যশোদাকে বললেন যে krishna মাটি খেয়েছে। সেই কথা শুনে মা যশোদা কৃষ্ণের হাত ধরে বললেন, krishna, তুমি মাটি খেয়েছো কেন? দেখো তোমার সমস্ত বন্ধুরা, এমনকি তোমার বড় ভাই বলরামও এর জন্য তোমার বিরুদ্ধে অভিযোগ করছে। মায়ের ভয়ে ভীত হয়ে krishna বললেন, মা, আমি কখনো মাটি খাইনি। তখন মা উত্তর দিলেন, ঠিক আছে, তুমি যদি মাটি না খেয়েই থাকো তাহলে তোমার মুখ হা করে দেখাও, আমি দেখব। ধন্যবাদ। Thanks for watching. পরবর্তী পর্ব শোনার অপেক্ষা করুন। হরে krishna.